আসসালামু আলাইকুম, আমি শামীমা খুলনা থেকে বলছি। বিডি ব্লগার শামীমা চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটু ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো এখন কিন্তু দুপুরের বেলা, তো দুপুরবেলা কী কী রান্না করছে সেগুলো প্রথমে আপনাদের সাথে শেয়ার করব, তারপরে বিকালে কী নাস্তা করছে সেগুলো শেয়ার করব, আর আমার আরশি কী কী দুষ্টুমি করে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর বিদেশ থেকে আমাদের জন্য কে এতগুলো gift পাঠালো সেই gift গুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এদিক থেকে কিন্তু আমি দুপুরে রান্না করে নিয়েছি লাল শাক, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিলাম, আর এখানে আছে মুরগির মাংস রান্না করেছি, আর গতকালের তরকারি ছিল ফুলকপি আর মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটা জাল করে নিয়েছি, আর ডাউল ছিল সেটা ডাল জাল করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার মেনু। তো এদিক থেকে দেখুন খেতে ডাকছি আরশিকে, কিন্তু সে খেতে যাবে না, সে এখন দুষ্টুমি করে বেড়াচ্ছে, একবার এটা করতেছে একবার সেটা করতেছে। এই যে দেখুন কাইসে নিয়ে কিন্তু এতক্ষণ দুষ্টুমি করতেছিল, কাগজ কাটাকাটি করতেছিল, আর এভাবে কিন্তু কাগজ কেটে কেটে এভাবে ঘর দুয়ার নোংরা করে। দেখা গেলো কি বাচ্চারা কিন্তু এরকম ঘরে থাকলে একদিক থেকে পরিষ্কার করে আসবেন, আবার অন্য দিক থেকে নোংরা করে ফেলবে। তা আসলে কিছুই করার নেই, ওরা তো ছোটো মানুষ, বোঝে না, বোঝালেও বোঝে না। এগুলো তো ওদের কাজ, ওরা তো করবে, আর আমাদের কাজ হচ্ছে গোছানো। তো ওদের কাজ ওরাই করবে, আর আমাদের কাজ আমাদেরকে করতে হবে। তা আমি বলছি আম্মু চলো ভাত খেতে হবে, সে বলছে না আমি পরে খাবো, একবার বলছে খাবো, একবার বলছে খাবো না, তোমরা খাও, একবার বলছে আমাকে খাইয়ে দাও। তো এই যে এখন দোল খাচ্ছে দোলনায়। তা এটা হচ্ছে প্লাস্টিকের ফিতা বলে আমাদের সম্ভবত, এই ফিতা দিয়ে দোলনা বানানো। আর এটা হচ্ছে আমার বড় মেয়েকে দিয়েছিল আমার আব্বা। তা সে 13-14 বছর আগের দোলনা ওইভাবে ছিল, কিছুই হয়নি, এগুলো কিন্তু অনেক মজবুত। তা সে দোলনা এখন আর সেই দোল খায় যে। তো এখন দেখবেন আরশির দুষ্টুমি দেখতে থাকুন যে কী পরিমাণ দুষ্টুমি করে। এই যে দেখুন এখন দোলনা বেয়ে বেয়ে উপরে উঠবে। আমি বলছি তুমি নামও পড়ে যাবা, তা বলছে না তুমি আমাকে ছেড়ে দাও, তুমি ভয় পেও না, আমার কিছু হবে না, আমি পারি, উঠতে পারি। এই যে দেখুন, এই যে বেয়ে বেয়ে এখন উঠলো টেবিলের উপরে। ও অনেক দুষ্টু, অনেক দুষ্টুমি করে, আর একটু সাহস বেশি ওর আরশির, আমার বড় দুটোর থেকে এর মানে সাহস বেশি।
এই যে দেখুন, এখন দেখুন কি করে, এই যে দেখুন ঠিক বানর যেমন গাছে ঝোলে না, দেখুন গাছের ডালে বানর ঝোলে, ঠিক সেভাবে এই যে দেখুন ঝুলতে ঝুলতে এই যে দোলনা থেকে নামতেছে, এই যে দেখুন। আমি নিষেধ করলেই শোনে না, কয় তুমি এত চিন্তা করো কেন, আমার কিছুই হবে না আল্লাহর রহমতে, আমি উঠতে পারি, আমি নামতে পারি, এগুলো করতে আমার খুব ভালো লাগে। তুমি শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করো, আমাকে শুধু শুধু আমার কাজের ডিস্টার্ব করো, মানে এইভাবে সে আমাকে বকা দেয়। তারপর ময়লা কাটতেছে, কেটে আবার ময়লার এই যে দেখুন ময়লার বাক্সে আবার ফেললো। তো এখনই আমরা খাওয়া দাওয়া শুরু করব। আমি তো না আগে প্রথমে আমার দুই মেয়ে খাবে, আরশি আর আশি ওরা খেতে বসবে। আর আমার ছেলে নামাজে গেছে, এখনও বাসায় নাই। আর আমার হাজব্যান্ড তো ঢাকায় গেছে আজ প্রায় 20 দিনের মতো, আজকে আসবে রাত্রে। তো আমার হাজব্যান্ডের চাচাতো ভাই আর কি, সেখানটার থেকে অনেক কিছু নিয়ে এসেছে আমাদের জন্য, কী কী gift নিয়ে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি দেখতে থাকুন। আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, সেটা দেখতে থাকুন। তারপরে বিকালে চা নাস্তা করবো, তারপরে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড আসবে, তখন ইনশাল্লাহ সেটা ভিডিও করে তারপর কি আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো যে আরপি খাবার নিচ্ছে, আমার বড় মেয়ে খাবার নিচ্ছে। আর দেখুন এরকম মাংস রান্না করলে, গোশত রান্না করলে সবসময় উপরের এরকম তেলগুলো সব ও নেয়। আসলে তেল কিন্তু শরীরের জন্য খুব ক্ষতিকর, কিন্তু ওকে এত নিষেধ করার পরেও কোনো কথাই শোনে না। ওই উপরের তেল ছাড়া আর কোনো কিছু নেবে না, মানে ঝোল আছে উপরের তেল। আর কলিজা কিন্তু এদিকে আমার আশি বলে গেছে যে আমার কলিজা যেন তুমি নিয়ে না, এদিক থেকে কিন্তু আশি পাশ থেকে সরে গেলে আমার আর কি করছে কি অর্ধেকটা কেটে নিছে, নিয়ে ভাতের মধ্যে লুকিয়ে রাখছে যাতে দেখতে না পায়। তারপরে ও এসে বলছে যে আমার কলিজা এতটুকু কেন? তা বলছে না ওইটুকুই তো ছিল। তা এখন হচ্ছে কলিং বেল চাপতে বেজে উঠলো, কারণ আমার ছেলে নামাজে গেছিলো, ও চলে এসেছে। এদিক থেকে দেখুন আসে কিন্তু যে দরজার কোনায় লুকিয়ে রয়েছে, কারণ ভাইয়াকে ভয় দিবে। তো সবসময় এরকম দুষ্টুমি করতে থাকে। ওই যে দেখুন লুকিয়েছিল। আসলে ছোটো বাচ্চা কাচ্চা ঘরে না থাকলে কিন্তু আসলে সময় কাটে না।
ওরা এটা সেটা দুষ্টুমি করতে থাকে, আর ওদের পাশে সময় দিতে দিতে কোন সময় যে সময় চলে যায় আসলে টেরই পাওয়া যায় না। এই যে দেখুন এদিক থেকে আবার এসে ঘরের কী অবস্থা করছে, সমস্ত খেলনাগুলো সব নামে সারা মানে মাদুরি ছড়াই ছিটিয়ে রাখছে। তা ওরা বলছে যে আমরা টেবিলে খাবো না, কারণ আমাদের এই রুমটা হচ্ছে একটু গরম, মানে শীতের জন্য এই রুমটা অনেক ভালো গরম, কিন্তু গরমের সময় এই রুমে অনেক গরম, টিকা যায় না। আর যেহেতু দুই পাশ থেকে গ্লাস দিয়ে আর রোদ্দুরে একদম রুমের মধ্যে চলে আসে, দেখুন আশির গায়ে কিন্তু পুরো রোদ্দুর। তা ওরা বলছে যে আমরা টেবিলে বসে খাবো না, আমরা রুমে বসে খাবো, কারণ ওরা যে টিভি অন করছে এবং টিভি দেখবে আর খাবে দুই বোন। তো একটা ন্যাকড়া কাপড় বিছিয়ে দিয়েছি, মানে কাপড়টা বিছিয়ে দিয়ে সবসময় যখন নিচে খায়, এতে করে দেখা গেলো যদি ভাত পড়ে তাহলে বা কোনো ময়লা টলা পড়লে তখন ন্যাকড়াটা ধরে ঝেড়ে ফেলে দিলে হয়ে যায়, মাদুরি পড়ে না বা ফ্লোরে পড়ে না। তাই কাপড়টা বিছিয়ে দিয়ে আসে যখনই খায় তখন। তো এখন ওরা খেয়ে নিচ্ছে। তা ওরা কিন্তু খাওয়ার পরে আমরা অফ ক্যামেরা খেয়ে নিয়েছিলাম, সেটুকু আর ভিডিও করিনি। তো এখন বিকালবেলায় এখন হচ্ছে আসরের নামাজ পড়ে রান্নাঘরে এসেছি। এখন একটু চা বানাবো, আর হচ্ছে যে থালাবাটি, অল্প কিছু থালাবাটি আছে সেগুলো পরিষ্কার করব, ধুয়ে নিব। তো চায়ের পানি দিয়ে আমি চিনি দিয়ে জাল ধরাই দিয়ে আমি গ্যাসটা অন করে দিয়ে আমি থালাবাটিগুলো ধুয়ে নেব। তো ওদিক থেকে চাটা হতে থাকুক, আর এদিক থেকে আমি থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। তা প্রথমে আমি পানি দিয়ে আগে প্রথমে ময়লাটা সরাই নিলাম, নিয়ে এখন সাবান দিয়ে মেজে তারপরে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ধুয়ে কিন্তু আমি এরকম আমার একটা মানে ঝুড়ি আছে প্লাস্টিকের, এতে করে পানিটা ঝরে যাবে, তারপরে আমি এগুলো ঘরে নিব। তো থালাবাটিগুলো ধুয়ে এদিক থেকে পানিটা ফুটিয়ে এসেছে, এখন চা পাতি দেবো, দিয়ে চাটা বানিয়ে নেব, নিয়ে ঘরে যাব। কারণ যেহেতু আপনারা জানেন যে আমার রান্নাঘরটা কিন্তু মানে উপরে না, দুইতলা না, আবার নিচতলাও না, দুইতলা নিচতলার মাঝামাঝি জায়গায় কিন্তু রান্নাঘরটা। যেহেতু এই বাড়িটা অনেক আগের করা, মনে করেন যে আমার এই যে দুইতলার বয়সই 50 বছরের বেশি, আর নিচতলার বয়স কতটা জানি না। তা যেহেতু অনেক আগের বিল্ডিং, আমার রুমে কিন্তু মানে আমার ঘরে কিন্তু কোনো বারান্দা নাই বা কোনো ব্যালকনি নাই। আর রান্নাঘরের ওই অবস্থায় দেখুন, সিঁড়ি বেয়ে উঠতে নামতে আমার অনেক কষ্ট হয়, কিন্তু করার কিছু নাই। আল্লাহ পাক যদি তৌফিক দেয় তাহলে ঠিকই কোনো এক সময় মনের মতো করে বাড়ি করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। তো এদিক থেকে চাটা টেবিলে নিয়ে এখন খেতে বসেছি। তো আমি খাচ্ছি আর এদিক থেকে আমার ছেলেকে দিয়ে দিলাম।
এখানে আমি বিস্কিট নিয়েছি তার সাথে, আর গজা নিয়েছি কিছু। এই গজাটা খুব ভালো লাগে বা আমার বাচ্চারাও পছন্দ করে। তা আমরা কিন্তু কেউই কিন্তু চা ওইভাবে আসলে মানে পছন্দ করে খাই না, কিন্তু শীতের সময় আমরা একটু খাই, যেহেতু আমাদের সবারই ঠান্ডা লাগছে, সর্দি কাশি সবার, তো সে কারণে চাটা এখন রেগুলার বানানো আছে শীতের সময়। গরমের সময় কিন্তু আমরা চা খাই না, আসলে ওইভাবে চা প্রেমী না আমরা। তো এদিক থেকে বড় মেয়ে এসেছে, তো আমরা খেয়ে নিব, বিকালে নাস্তাটা করে নেব। তো করা হয়ে গেছে, এখন আমি টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের কিন্তু কাজের কোনো শেষ নাই, দেখবেন একটা করা শেষ হলে আরেকটা সামনে এসে হাজির হয়। মানে সকালে ঘুম থেকে উঠে কাজ আরম্ভ, আর না ঘুমানো পর্যন্ত, রাত্রে বিছানা না যাওয়া পর্যন্ত কাজের কোনো শেষ নাই। এটাতে ওটা, ওটাতেই সেটা, একটা পর একটা করতেই হয়। তো কথা বলতে বলতে কিন্তু এখন রাত 8টা বাজে। তো 8টার পরপরই আমার হাজব্যান্ড ঢাকা থেকে এসেছে। তো এই যে আমার যে ভাসুর gift নিয়ে এসেছে বিদেশ থেকে, কানাডা থেকে, সুদূর কানাডা থেকে বই। আর এই একটা একটা শার্টের প্রাইস $45, $49, মানে $40 এরকম। সেই হিসাবে বাংলাদেশের টাকা কনভার্ট করলে কিন্তু একটা একটা শার্টের মূল্য বহুত। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ডের জন্য গেঞ্জি পাঠিয়েছে আর শার্ট পাঠিয়েছে, আর একটা পাঠিয়েছিল কি বলে ওরে পারফিউম, কিন্তু সেই ভিডিওটা আমি মানে এডিটিংয়ের সময় ডিলিট করে ফেলেছি, তা আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না। আর কি কি নিয়ে এসেছে তা সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে আছে অলিভ অয়েল, একটা আছে গায়ে মাখার জন্য ম্যাসেজ অয়েল, আর একটা আছে আপনার এই যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে না, মানে যেটা খেলে শরীরের ওজন কমে সেটা। এই যে ডাক্তার জাহাঙ্গীর কবির কিন্তু ডায়েটের করার সময় সবসময় বলেন যে আপনারা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে রান্না করবেন সবজিটা। তাই এই সেই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এটা নাকি দিয়ে রান্না করে খেলে নাকি সবজি বা তরি তরকারি, ডিম, যে কোনো জিনিসই তাহলে নাকি ওজন কমে যায়। আর এই যে আমার মেয়ের জন্য চকলেট নিয়ে এসেছে, তা চকলেটটা পেয়ে সে তো খুবই খুশি, খুবই মানে আনন্দিত। কারণ বাচ্চারা দেখবেন কাপড় চোপড়ের থেকে এই যে চকলেট বা চিপস বা আইসক্রিম এগুলো পেলে কিন্তু ওরা খুবই খুশি হয়। তাই এই যে এটা হচ্ছে রান্নার জন্য, খাওয়ার জন্য এই যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এটা। তা আসলে যে যাই gift করেন না কেন সেটা কম দাম বা বেশি দামই হোক না কেন, gift কিন্তু gift ই, উপহার কিন্তু উপহারই। এর কোনো মূল্যই মানে এর মূল্য দিয়ে পারা যাবে না, মূল্যহীন আর কি। এই যে দেখুন, আর এটা হচ্ছে ম্যাসেজ অয়েল গায়ে মাখার জন্য।
সে কেউ যদি 1 টাকা জিনিস আপনাকে বা আমাকে gift করে বা উপহার দেয়, তার মূল্য কিন্তু অনেক বেশি। আরও যদি বিদেশ থেকে নিয়ে আসে তাহলে তো আর কথাই নাই, তাই না? তাই যে চকলেটগুলো দেখুন কতগুলো চকলেট, চকলেটগুলো খুবই কিউট আর খেতে এত বেশি টেস্টি ছিল। আমি একটা খেয়েছিলাম, যদিও আমি ওইভাবে চকলেট পছন্দ করি না, কিন্তু অনেক মিষ্টি আর চকলেটগুলো খুবই সুন্দর। তো আমার বাচ্চারা তো সবাই খুবই পছন্দ করেছে, বিশেষ করে হাসিতে একদম মানে কি বলবো খুশিতে আত্মহারা। সে এটাতেই ওটা নিচ্ছে, ওটাতেই ওটা নিচ্ছে, এই করে বেড়াচ্ছে। বাচ্চা মানুষ তো, ওরা একটু চিপস চকলেট এগুলো কিন্তু খুবই পছন্দ করে। তো এই দেখুন চকলেটটা এরকম, সম্ভবত ওরিয়েন্ট লেখা, মানে ওরিয়েন্ট স্পেশাল লেখা চকলেটটার গায়ে। তো আমার আরাফাত আরফি, ওরা যখন ছোটো ছিল তখন ঢাকা থেকে ওর আব্বু অনেক বড় আরও কৌটা ছিল, 1200 টাকা করে নিত তখন, সে কৌটা নিয়ে আসতো। তা আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।